একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। কে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না কোনো ভয়। সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। প্রাণ পাখি তুমি ওরে, আপন আপন বলিস কারে? প্রাণ পাখি তুমি ওরে, আপন আপন বলিস কারে, মরার পরে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর, মরার পরে রাখবে তোরে ভুলে যাবে দুদিন পর। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়বের প্রতি ঈমান এনেছে, ওয়াদিসের প্রতি ঈমান এসেছে, ওয়া ইউকিমুনাস সালাহ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা যেন এবং তারা সালাত কায়েম করে। ওয়া মিম 3 নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবং তারা যেন নিজের রুজি থেকে আল্লাহ রাস্তায় খরচ করে। যাদের মধ্যে এই তিনটা গুণ থাকবে তারাই হচ্ছে মুমিন। শুধু আপনি গায়েবের প্রতি ঈমান আনবেন, নামাজ পড়বেন, দান করবেন না, তাহলে আপনার পরিপূর্ণ আপনি ইমানদার হতে পারেননি। মানুষ যখন জাহান্নামে যাবে, তো জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, হ্যাঁ গো, মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে সাকার নামক জাহান্নামে যে অবস্থান করেছ, কি কারণে তোমরা জাহান্নামে তোমরা এলে বলো, তোমাদের কারণটা কি, কিসের কারণে তোমরা এই জাহান্নামে অবস্থান করেছ, কিসের কারণে আল্লাহ নারাজ হয়ে আছে যে যার কারণে তোমরা এই সাকার নামক জাহান্নামে? তারা বলবে না চুরি করেছিলাম বলে জাহান্নামে ঢুকেছি, রাহাজানি করেছিলাম বলে জাহান্নামে ঢুকেছি, ডাকাতি করেছিলাম বলে জাহান্নামে ঢুকেছি, রোজা রাখি নাই বলে জাহান্নামে ঢুকেছি। না না না, বরং তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা প্রথমে একটা কথাই বলবে, যে আমরা সালাত আদায় করতাম না, সালাতকারীদের অন্তর্ভুক্ত ছিলাম না, এক কথায় আমরা নামাজে পাবান ছিলাম না। আর দ্বিতীয় নম্বর, আমরা মিসকিনদেরকে আহার দিতাম না, খাদ্য দিতাম না, এক কথায় তাদেরকে আমরা ভৎসনা করতাম, তাড়িয়ে দিতাম। না না, আপনি তাদেরকে তাড়াতেও পাবেন না। আল্লাহ নবীকে বলছেন, নবী হে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি ইয়াতীমদেরকে আপনি তাদের উপরে কঠোর হবেন না, এবং আপনি মিসকিনদেরকে আপনি ভৎসনা করে তাড়িয়ে দেবেন না, আর এটা করবেন না, কারণ আমি আল্লাহ, আমি আপনাকে ইয়াতিম অবস্থা, আপনাকে আমি ইয়াতিম বানিয়েছি। তাহলে অত্র আয়াত থেকে আমরা জানতে পারলাম গরিবদের ব্যাপারে এত জটিলতা করা হয়েছে, গরিবকে আপনি তাচ্ছিল্য করতে পারবেন না। আপনি যতই আপনি এমপি, মন্ত্রী, এমএলএ হোক না কেন, গরিবের যেটা হক আছে, অধিকার আছে, ওটা আপনাকে দিতে হবে। যদি আপনি তার অধিকারটা না দেন, যদি আপনি তাদেরকে ভৎসনা করে দেন, যদি আপনি তাদেরকে মাহরুম করে দেন, তাহলে সেই দিন হয়তো আপনি জাহান্নামে থাকবেন। তখন সেই দিন আফসোস করবেন আর উত্তর দেবেন, আমরা মিসকিনদেরকে খাদ্য দান করতাম না, এই জন্য আজকে আমরা জাহান্নামে এসেছি। গরিবের অধিকার আমাদের সমাজে জানেন, মানুষ সব সময় খালি নেতার কথা বলে, নেতা সব লুটে নেবে, কিছু দিলে না। মেম্বার, প্রধান, এমএলএ, এমপি গেল দিয়ে 12টা বাজিয়ে দিল, কিন্তু নিজে যে গরিবের হক মেরে রেখেছে ওখানে খোঁজ আছে? মেম্বার প্রধানকে বাদ দাও, আগে নিজের জায়গায় দেখো আপনি গরিবের কি হক রেখেছেন। আপনাকে একটা একটা করে বলবো, বিস্তারিত বলছি না। যেমন গরিবের হক একটা থেকে কোনখান দিয়ে শুরু করব? আচ্ছা, জাকাতুল ফিতর দিয়ে শুরু করি। এক নাম্বার দিই জাকাতুল ফিতর। এই জাকাতুল ফিতর মানে ফিতরা যে দিবেন, এটা ফরজ কেন করা হলো? কেন ফরজ করা হলো? ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণনা করছেন, জাকাত এই ফিতরাটা কেন ফরজ করা হয়েছে? দুইটা কারণে। অশ্লীলতা, বেহায়াপনা যদি আপনার রোজা রাখতে রাখতে হয়ে যায়, আপনার মধ্যে যদি অশ্লীল কার্যকলাপ যদি হয়ে যায়, অসার বা কলাপ যদি হয়ে যায়, তাহলে আপনার এই রোজাটাকে পবিত্র করার জন্য এই জাকাতুল ফিতর আপনার কিনা ফরজ করা হয়েছে। নাম্বার 2, ওয়া তুমাতাল লিল মাসাকিন, এবং মিসকিনের খাদ্য অধ্যয়ন, অর্থাৎ আপনি মিসকিনকে খাবার দিবেন। এই দুইটা কারণে এই জাকাতুল ফিতর ফরজ করা হয়েছে।
দুইটা কারণ পেলাম। আমি ভেজাল লাগা কথা বলতে পছন্দ করি না, আর আমার যোগ্যতাও অতটা নেই। তবে আপনাকে যে হাদিসটা আছে ওটা আপনাকে বলছি, ভালো করে শুনেন। যারা ফিতরা দিবেন, এখন আপনি টাকা দিবেন না আপনি খাদ্য দিবেন, এখানকার ভালো জায়গা হচ্ছে মাদ্রাসা, ফতোয়া নিয়ে নেবেন ভালো করে। তবে কথাটা হচ্ছে আল্লাহ আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছেন, আপনি চিন্তা করবেন, কারণ আপনি যখন নিজের হাতে দিচ্ছেন। তবে একটা হাদিস আপনাকে বলবো, এটার উপরে আমল করতে হবে। যেই হোক আমাকে ভালো বলেন আর খারাপ বলেন, আমরা কিন্তু হাদিসের উল্টোটা করছি বর্তমানে। এর জন্য প্রকৃত মিসকিনের হক আমরা মেরে দিচ্ছি, মারছি না? হাদিস বলে চলেন। হাদিসটি বিশ্বনবী বলছেন, আমারা বিজাকাতাল ফিতরি, তিনি আমাদেরকে আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, বিজাকাতাল ফিতরি কাবলাল খুরুজিন নাসি ইলা সালাহ। যখন আল্লাহ রাসূল বলছেন, আদেশ করেছেন, নামাজের পূর্বে, ঈদের নামাজের পূর্বে তোমরা যাকাত ফিতরাটা যেটা আছে তোমরা আদায় করে দাও। ঈদের মাঠের যাওয়ার আগে আগে গরিবদেরকে তুমি পৌঁছে দাও, যাদের হক তাদেরকে দাও। কারণটা কেন? এখানে অধিকারের কথা কিন্তু আছে, মিসকিনদের কথা কেন এখানে বলা হয়েছে? মিসকিনরা সেই দিন যেন তারাও আপনার সঙ্গে যেন আনন্দ উল্লাসে মেতে যায়, সেদিন যেন তাদেরকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে না হয়, সেদিন যেন হাত পাততে না হয়, তারাও যেন আপনার সাথে সামিল হয়ে তারাও যেন নিজেদের ঈদটাকে উদযাপন যেন করতে পারে, আনন্দ উল্লাস করতে পারে, তার বাড়িতে যেন উনুন হাঁড়িটা যেন জ্বলে। এই জন্য প্রত্যেকটা ব্যক্তিকে খেয়াল রাখতে হবে। বিশ্বনবী বলছেন যে তোমরা যারা যাকাত দাও তারা ঈদের মাঠে যাওয়ার আগে আগে গরিবদের পৌঁছে দাও। আমরা কি করছি? সর্দারকে দিয়ে দিয়েছি, সর্দার বুঝে নেবে নাকি? সর্দারকে দিয়েছি, সর্দার বুঝে নেবে। গত পরশুদিনকে এক সর্দারের সঙ্গে গল্প করছি, গল্প করতে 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 আমি বললাম যে দাদা কি করেছেন এবার? যে দুটা নিয়ম করেছি। কি করেছেন? যে যার মনে হয় চাল দিবে, যার মনে হয় টাকা দিবে। ভালো করেছেন, যাক একটা ভালো। যে চাল দিবে তো আবার আবার বলে দিয়েছে চাল আমি বইতে পারবো না, যে চাল দিবি সে দিয়ে দিবি। তার আগেবার চাল করেছিল, তো করতে যে কি হয়েছে, ও সবটি বস্তা বাড়িতে ভরে রেখে দিয়েছে, দিতে যায়নি। এখন ঈদের পরে কাকে কাকে দিয়ে বাড়াবো? ভুলটা তো ওখানেই আছে। আপনাকে চাউল দিল তো আপনি রাখলেন কেন? না পারবেন তো বলে দেন যে আপনার হক আপনি দিয়ে দেন ধরে।
কিন্তু মেন জায়গায় নয়। ওই একজন সর্দার পুরো চোল আপনার কিনা 20 থেকে 25 বস্তা চাল কেসে নষ্ট করেছে। কিন্তু না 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 না, যদি আপনি দেন তাহলে আপনি পারলে নিজে তালাশ করে দেন অসহায় যারা আছে। আপনি ভাবছেন যে যে চাইতে আসবে তাকেই দিতে হবে, এমনটা নয়। আপনাকে আমি লিস্ট করে দেব এমন এমন পরিবার আমাদের এলাকায় এমন এমন ঘর আছে যেই ঘরগুলোতে ওর প্রয়োজন আছে কিন্তু আসতে পারে না লজ্জাতে, না আমি চাইতে যাব না। কিন্তু ওই লোকটার সেই দিনকে উনুন জ্বলার আনন্দ করার জিনিস, কিন্তু সে হাত কিন্তু পাতে না। তবে না, আপনাকে নিজে তালাশ করতে হবে কে বিধবা আছে, কে ইয়াতিম আছে, অসহায় আছে, ওর আজকে খাবারের দরকার আছে, আপনি লম্বা করে তাকে দিয়ে দেন, দেখবেন আপনার হকটা হয়ে যাবে। কিন্তু যদি এই হাদিসের আলোকে এটাই প্রমাণ পাওয়া যায়, যদি ঈদের পরে কেউ বিলি করে বেড়ায় তাহলে ওটা ফেতরা হিসাবে গণ্য হবে না, ওটা সাধারণ দান হয়ে যাবে। গরিবের হক আমরা ঠিক মতন দিইনি, নাই রাজি নাই, একটা গেল একটা গেল। কিন্তু ফেতরা এটা গরিবের হক, কত দিবেন গো? 2.5 কিলো, তাই তো? 2.5 কিলো, কে বলছেন 3 কিলো, ভালো কথা। তো আপনি দিচ্ছেন, গরিবের হক কেমন করে বুঝেন? আপনারা যদি 6টা সদস্য হন, 6 জন, তাহলে অন্তত 2.5 কিলো করে গেলে 15 কিলো আসবে, আসবে না? আর 15 কিলো 50টা লোক হলে প্রায় 125 কিলো চাল বের হবে। ওটা কে খাবে? গরিব অসহায়, তার অধিকার, সে খাবে। একটা গেল। আচ্ছা, একটা আনন্দ ছাড়েন, আর একটা আনন্দ হয় ঈদুল আজহা নাকি কুরবানির ঈদ, আনন্দটা আর স্পেশাল আনন্দ। ওই আনন্দ, ওইখানে গরিবের হক আছে, আল্লাহ তাআলা একটা একটা করে সাজিয়ে দিয়েছেন, আপনি অবাক হয়ে যাবেন। আপনার গ্রামে যদি 25টা খাসি কুরবানি হয়, 25টা খাসি যদি আপনার এলাকায় কুরবানি হয়, তাহলে বলেন তো যদি কোনো সর্দার মনে করে 25টা লোক খাসি কুরবানি করেছে, তাহলে প্রত্যেকটা বাড়ির কাছে প্রত্যেককে যেন 2 কিলো 2 কিলো করে যদি খাসির মাংস জমা করা হয়, বলেন তো কয় কিলো জমা হবে? 50 কিলো। ভাষা বুঝছেন আমার? তাহলে 25টা লোক যদি খাসি কুরবানি করে, 2 কিলো করে টানে, 50 কিলো জমা হবে। আর ওই জমাটা কার হক? তো ওটা হচ্ছে গরিবের হক। আল্লাহ বলছেন ফাকুলহু মিনহা ওয়া আতিমুল কানিআ ওয়া মুতাররা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি নিজে খাও, ফকিরকে দাও, যে চাই তাকে দাও, যে চাই না তাকে দাও। সূরা হজে দুই রকম কথা আছে, খাও, রাখো, দাও। তার মানে আপনি আপনি গরিবকে পৌঁছে দিবেন, যারা দিতে পারেনি তাদের বাড়িতে যেন উনুন জ্বলে, তারাও আনন্দ করে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে।
কিন্তু আমাদের আপনাদের সমাজে কি আছে? ওরকম সিস্টেম আছে? নেই। না বলে এক ভাগ তিন ভাগ করে এক ভাগ দেয়, এরকম নাকি? এখন নেই, ছিল, উঠে গেছে। এখন আমাদের ওদিকে হয়ে গেছে 2 কিলো করে দিয়ে দাও, সর্দারের কাছে যাবে, সর্দার ভাগ বিলি বন্টন করে দেবে, এরপরে নিজে যেটি থাকবে আত্মীয় স্বজনকে দিবে, ভাগ খাবে, রাখবে, খাবে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি যদি দেখতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরিবদের ব্যাপারে এমন ভাবে সিলেক্ট করেছেন, প্রত্যেকটা জিনিস আমরা যদি মেনে চলি তাহলে আমি বলতে পারি যে আপনার গ্রামে একটাও মিসকিন থাকবে না, চ্যালেঞ্জ থাকবে না। থাকছে কেন? ত্রুটি আছে। একটা কথা বলি আপনার, পাঞ্জাবি যারা বুঝেন, পাঞ্জাবি ওদের পাগড়ি দেখেছেন তো? পাঞ্জাবিদের একটা বৈশিষ্ট্য আছে, ওরা ইসলাম ওইটাকে ওরা নিয়ে নিয়েছে, ইসলামের থিওরিটাকে ওরা নিয়ে নিয়েছে, আদর্শ তারা নিয়েছে। কি, ওরা যদি চার ভাই হয়, চার ভাই, তো চার ভাই, তিন ভাই ভালো পয়সাওয়ালা, একটা ভাই অচল। তিন ভাই কি বলবে জানেন? তিন ভাই বলে, এই এ তো আমার মায়ের পেটের ভাই, আমাকে তিন ভাইকে আল্লাহ পয়সাওয়ালা করেছে, আমার ছোট ভাইটা অচল, মেজো ভাইটা অচল, এক কাজ কর, তিন ভাই মিলে টাকা উঠাবো, টাকা উঠিয়ে ছোটকে একটা ছোটখাটো একটা কাজ দিব, একটা দোকান দিব, আর কিছু দিব, যাতে আমার এই ভাইটা চেয়ে যেন না বেড়ায়। এটা পাঞ্জাবিদের বৈশিষ্ট্য, এটা করে ওরা। আর আমাদের কি লেথড়া বাড়াগা, ছেঁচড়া বাড়াগা, ব্যাপার নেই, ওর নিজেরটা দেখছে, তুই কি করবি মরগা, যা করবি তা করগা, গুরুত্ব নেই। আমরা ইসলামকে মানতে শিখিনি না। ইসলাম সাম্যের দিন, গরিবের হক আপনাকে বুঝিয়ে দিতে হবে। আপনি শুধু নামাজ পড়বেন এমনটা নয়। আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা যেমন আল্লাহ বলছেন তোমরা সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাত তোমরা যাকাত আদায় করো, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন এবং রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো। ব্যাখ্যা করব না, সময় নেই, আমি আয়াতটা তরজমা করলাম। কি? নামাজ কায়েম করো, যাকাত দাও। আচ্ছা একটা হলো, তাহলে একটা একটা করে বলছি। এবার চলেন যাকাতের ব্যাপারে কিছু কথা বলি। আমার এই বিষয়টা মনে হয় প্রায় 2.5 ঘন্টার উপরে আছে, আপনাকে সংক্ষেপে বলছি। কি যে যাকাত, এই যে আপনার মালকে আপনি পরিশুদ্ধ করবেন। আজকে বর্তমানে যাকাতটা এমন হয়ে গেছে, লোকের কাছে ভারী হয়ে গেছে, অথচ আপনাকে যাকাতের ব্যাপারে কিছু তথ্য দিব, বিস্তারিত নয়, সংক্ষেপে তথ্য দিব। আপনি নিজে নিজে বিবেকে ভাববেন যে আমার উপরে যাকাত ফরজ হয়েছে কিনা, একবার ভাববেন, ভাবতে হবে আপনাকে। কারণ আপনি নামাজ পড়বেন আর যাকাত দিবেন না, এত সস্তা নয়, আপনি বাঁচতে পারবেন না, টিকতে পারবেন না কিয়ামতের মাঠে। আপনি জমা করে রাখছেন, দিচ্ছেন না, আপনি দিচ্ছেন না, তো কি হবে আপনার কবরে? আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, যে যে দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত, তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। এখানে গরিবের হক যাকাতটাকে আমরা গুরুত্বপূর্ণের সঙ্গে দেখি না। যখন আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করেন, যখন মারা যায়, মারা যাওয়ার পরে কয়েকটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, তার মধ্যে যাকাতটা একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল। আল্লাহ রাসূল মরার পরে ঝামেলা অনেক, তার মধ্যে যাকাত, অনেক মানুষ যাকাতকে অস্বীকার করেছিল। তখন আমিরুল মুমিনিন প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখছেন অনেক মানুষ যাকাতকে অস্বীকার করছে, যাকাত দিবে না বলে। তখন তিনি শুনতে পেলেন, তখন তিনি আবু বকর উমারকে ডাকলেন, উমার দেখো তো কোন জায়গায় কোন জায়গায় যাকাত তারা আদায় করে না, যাদের উপরে যাকাত ফরজ হয়ে গেছে যাকাত আদায় করে না, তাদেরকে হত্যা করতে হবে, তাদেরকে চালিয়ে দিতে হবে, শেষ করে দিতে হবে। আমি তখন উমার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমিরুল মুমিনিন, আপনি যে হত্যার কথা বলছেন, কাতালের কথা বলছেন, তাদেরকেও কাতাল করে দিতে হবে। আপনি কথাটা একটু ভাবুন তো, তারাও কিন্তু নামাজ পড়ে, তারাও কিন্তু আল্লাহকে ভয় করে, তাহলে ওদেরকে আপনি কেমন করে কাতাল করবেন? আবু বাকার বলছেন, যখন বিশ্বনবী বেঁচে ছিলেন তখন তো তুমি বাঘের মতন দেখতে লাগতো তোমাকে, এখন তুমি হয়ে গেছো আপনার গরুর মতন, যেন তোমার হয়ে গেছে ভেড়ার মতন। না না না, তোমার দ্বারাতে কোনো কাজ হবে না। আলী যাও, যারা যাকাতকে অস্বীকার করেছে, যাকাত দেয় না, তাদেরকে একটা একটা করে সাই সাই করে চালিয়ে দাও, একটা করে টেকানো যাবে না। যখন এলান করে দেওয়া হলো, ঘোষণা করে দেওয়া হলো, কেউ বাঁচবে না, বাঁচবে না, সবাই ভয়ে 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 ভয়ে, না না না, আমরা ভুল করেছি, না এটা আমরা অন্যায় করেছি। তখন তারা নিজের যাকাত, নিজের সম্পদ থেকে, নিজের অর্থ থেকে তারা যাকাত বের করতে লাগলে। মুসলমান হলেও কোথায় সাই করে চালিয়ে যাবে, রাখা যাবে না। কিন্তু আমরা যাকাত দিচ্ছি না। যাকাতের মাসলা মৌলভী সাহেব আপনাদের বলেনি? বলেছে, গুরুত্ব নাই। কেমন? কত পরিমাণ হলে আপনাকে যাকাত দিতে হবে, কত পরিমাণ জানা আছে তো আপনাদের? জানা আছে, কিন্তু মৌলভীরা বলছে আপনি বের করেছেন এদিকে। অথচ মিনিমাম, ভালো করে শুনেন, দুটা জিনিস আপনাকে বলছি। যদি সোনা আপনার কিনা 7.5 ভরি হয় স্বর্ণ সোনা, আর রূপা চাঁদি যদি 52.5 তোলা হয় মিনিমাম 595 গ্রাম, তো সে আগেকার সময় সোনা এবং চাঁদি একই ভ্যালু, ওটা যা দাম এই চাঁদির তার দাম এক বরাবর সমান সমান। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম প্রাধান্য দিয়েছেন, বেশি ভ্যালু করতে বলেছেন চাঁদি 52.5 তোলা 595 গ্রাম। আচ্ছা, 52.5 তোলার এখন বর্তমান দাম কত ভাই? কত হবে? 60,000 হবে তো নাকি মিনিমাম? তাহলে বর্তমান চলতি রেট যদি বলা হয় তাহলে ধরে নিলাম 60,000, 52.5 তোলার একটা দাম 60,000। আচ্ছা, আর কতদিন? এক বছর যদি পরিপূর্ণ হয় আপনার সম্পদ, যদি এইরকম 60,000 টাকা আপনার জমা থাকে বাড়িতে, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। এবার আপনার সঙ্গে আমার কথা, এরকম লোক আছে যে 60,000 টাকা ওর বাড়িতে ঘুমিয়ে নেই। এখন বলবেন, এখন যদি এই বিলাসপুরের পাশে যদি এখানে জমি বিক্রি হয় কিনা, তাহলে আমার বাড়ির পাশে জমি হবে, ছাড়াইবে না, তখন ও 4-5 লাখ টাকা ধার ধারিয়ে বের করবে, কোথায় আছে তাড়াতাড়ি করে বের করবে, তখন যেমন করে হোক টাকা বের হবেই। কত লোকের টাকা ঘুমাই, তাহলে 60,000 টাকা আপনার বাড়িতে ঘুমাচ্ছে। এখন যদি বলেন মৌলভী সাহেব 60,000 টাকা আমার কাছে এক বছরে পরিপূর্ণ থাকে না, এর মেয়াদ থাকে না, পরিপূর্ণ হয় না, এক বছর আসতে না আসতে কমে যায়, শেষ হয়ে যায়, তাহলে আপনাকে যাকাত লাগবে না, আপনাকে দিতে হবে না। কিন্তু যদি আপনার কাছে 60,000 টাকা প্রতি বছর ঘুমাই, তাহলে গরিবের হক হচ্ছে 40 ভাগের এক ভাগ আপনাকে দিতে হবে, শতকরা 2.5 টাকা আপনাকে বের করতে হবে। কিন্তু আমরা বের করি না তো, বের করেন না বলে তো অশান্তি। ইবনে মাজার একটা হাদিস আছে, ভালো করে শুনেন। মুজাহিদদেরকে আল্লাহ রাসূল টার্গেট করে বলছেন, এ মুজাহিদের দল, তোমরা ভালো করে শুনে নাও, যদি কোনো জাতি এই পাঁচটা কাজে লিপ্ত হয়ে যায়, এই পাঁচটা কাজে যদি লিপ্ত হয়ে যায়, তাহলে শুনে নাও ওই জাতির উপরে আযাব চাপবে, এমন আযাব, এমন আযাব, কঠিন আযাব তাদেরকে ধরবে। পাঁচটা পাপ মিলান তো দেখি বর্তমানে এই পাঁচটা পাপ আছে কিনা। বিশ্বনবী এক নাম্বার বলেছেন, যখন সমাজে অশ্লীলতা বেড়ে যাবে, বেহায়াপনা যখন প্রকাশ পাবে রে, তখন তোমরা জেনে নাও তোমাদের উপরে মহামারী আসবে। আল্লাহ তাআলা এমন রোগ দিবে যেই রোগটা আপনি ইতিপূর্বে কোনোদিন বাপকালেও শুনেননি। আপনার 60 বছর বয়স, জীবনে রোগ নাম আপনি শুনেননি, ওই রোগটা হঠাৎ করে সামনে এসে পড়বে। কেন কেন? বিশ্বনবী বলেছেন এক নাম্বার আপনার যদি সমাজে দেখা যায় যে অশ্লীলতা আপনার ঘর ঘর, সমাজ সমাজ, প্রত্যেকটা জায়গায় বৃদ্ধি পেয়েছে।
হাজি, অশ্লীলতা আছে না নাই? অশ্লীলতা বুঝেন? অশ্লীলতা মানে বেহায়াপনা। এটা সহজ করে বলি আপনাকে, আপনার মেয়ে এখন ঢং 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 করে ঘুরে বেড়ায়, মাথায় কাপড় ঠিক নাই, পর্দার গর্দান উড়িয়ে দিয়েছে। আপনি তো এক সাহস দিয়েছেন, ও আরো সাহস উড়িয়ে নিয়েছে। দ্বিতীয়ত আপনি আপনার মেয়েকে মোবাইল দিয়েছেন, বেটি ভালোবাসা, বেটি তো পেয়ারা বেটি, লে পড়ছিস যখন মোবাইল তো লাগবেই আব্বা, মোবাইল লাগবে, না হলে কাজ হচ্ছে না, বান্ধবীদের সঙ্গে লিঙ্ক হচ্ছে না, অনলাইন ক্লাসের সম্পর্ক থাকছে না, নোট লাগবে, মোবাইল দিয়েছেন, তার মানে আপনার মেয়েকে আপনি বেহায়াপনার সুযোগ করে দিলেন। কথাটা বারবার বলি, আজকে এখানে বলি। একজন দার্শনিক পোস্ট করছেন, লিখছেন, রাইটার, তিনি ফেসবুকে পোস্ট করেছেন, বলছেন কোনো বাপ কোনো মা যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় বিয়ের আগে, স্কুল লাইফে কোনো মা যদি মেয়েকে মোবাইল দেয়, তাহলে জেনে নিতে হবে ওই মা ওই বাপ মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কথাটা খুব দামি, আপনি কোন মনে লিখেন আমি জানি না, কিন্তু আমি বাস্তবতা যা দেখছি ওটাই। কোন বাপ মা যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয়, তাহলে জেনে নাও যে ওই বাপ মা ওই মেয়েটার জন্য পরপুরুষের জায়গা করে দিল। আপনি বলেন আমার মেয়ে ভালো তো, বাড়ি থেকে বের হয় না তো, ঘরের ভেতরে পরপুরুষের জায়গা হবে। আপনার মেয়েটা যখন মোবাইল ব্যবহার করবে, ও তো ফেসবুক চালায়, ইউটিউব চালায়, টিকটক দেখে, আর কিছু দেখে, ওখান থেকে পরপুরুষকে দেখে না? ছবি আসে না? কত ছবি আসে তা ঠিক নাই। তো আপনি ওই মেয়েকে আপনি রুখতে পারবেন? রুখতে পারবেন না, পারবেন না, পারবেন না। এ মোবাইলে এত বড় ক্যান্সার। এবছর আবার একটা গাজাল লিখেছি, এবছর, এটা তো কদিন হলো, বেশি দিন হয়নি। তো এইটা এমন একটা ভাইরাল হয়ে গেছে, মানে ভাইরাসে পরিণত হয়েছে, আপনি বিবিকেও ঠেকাতে পারবেন না। আপনি বিবির উপরে ভরসা করছেন, মোবাইল যদি দিয়ে ওকে ছেড়ে দেন ওপেন, যদি আপনি গুরুত্ব না দেন তাহলে ওই স্ত্রীও পাল্টে যাবে, আপনি বুঝতে পারবেন না। পরে আপনি বুঝবেন যে আমি কত বড় অপরাধ করলাম।